জয় হিন্দ। তোমরা তো সবাই জানো ভারতের seventy five I submarine project সম্পর্কে। এই প্রজেক্টের মাধ্যমে ভারত ছয়টি পরম্পরাগত ডিজেল ইলেকট্রিক সাবমেরিন নির্মাণ করবে, এটি তো তোমরা সবাই জানো। এরপর ভারতীয় নৌবাহিনীর জন্য একটি বড় সুখবর এসেছে, বিশেষ করে ভারতীয় সাবমেরিনের জন্য। ভারত সরকার নতুন করে সেভেন্টি সিক্স নামে একটি নতুন প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে ভারত সরকার বারোটি নতুন ডিজেল ইলেকট্রিক সাবমেরিন নির্মাণ করবে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে। এর আগে ভারত কালবেরি ক্লাস সাবমেরিন নির্মাণ করেছে। এই কালবেরি ক্লাস সাবমেরিন নির্মাণ করার সময় ভারত অনেকগুলি টেকনোলজি আয়ত্ত করেছে। সেই টেকনোলজিগুলি সেভেন্টি সিক্স প্রকল্পের মাধ্যমে যে সাবমেরিনগুলি নির্মাণ হবে, সেই সাবমেরিনগুলিতে এই কালবেরি ক্লাস সাবমেরিন টেকনোলজিগুলি প্রয়োগ করা হবে। ভারত সরকার অনুমান করেছে যে গত পনেরো বছরের মধ্যে ভারত সাবমেরিন নির্মাণের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট টেকনোলজি আয়ত্ত করবে। সেই জন্যই এই সাবমেরিন প্রকল্পগুলি মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে নির্মাণ করা হবে বিদেশি কোম্পানিগুলির সাহায্যে। ভারতের মিত্র দেশ রুশ এই সেভেন্টি সিক্স প্রকল্পের জন্য তাদের এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন সিস্টেমের সমস্ত টেকনোলজি ভারতকে ট্রান্সফার করার জন্য প্রস্তুত এবং তারা ভারতকে প্রস্তাবও পাঠিয়েছে যেন এই প্রকল্পটি তাদেরই দেওয়া হয়। এবং ভারতের অন্যান্য মিত্রদের যেমন রুশ, তারাও ভারতকে এই অফার তো অবশ্যই দিবে এবং তারাও চাবে তাদেরকে এই প্রজেক্টটি যেন দেওয়া হয়। ভারতীয় নৌবাহিনীর জন্য এই বড় বড় প্রজেক্ট চালানোর একটাই উদ্দেশ্য হলো, তোমরা তো বুঝতেই পারছো, তা হলো চীন। চীনের বর্তমানে সাবমেরিনের সংখ্যা সত্তরতে আশিটি এবং ভারতের সাবমেরিনের সংখ্যা মাত্র আঠারোটির মতো। ফলে এত বড় ফারাক পূরণ করার জন্য ভারত দ্রুততার সঙ্গে তাদের সাবমেরিন সংখ্যা বাড়াতে চায়। এর ফলে ভারত বড় বড় সাবমেরিনের প্রকল্প চালাচ্ছে। Thank you for watching video. Joy Hind.